থাকবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% পিস নিলেই কিন্তু হোলসেল।
200 টাকা।
আচ্ছা 200 টাকা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার থাকে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Jahanara Fashion House থেকে মাত্র 200 টাকা এবং 240 টাকায় টু পিসের কিছু কর্সেট দেখাবে।
240,
এখানে কিন্তু গার্মেন্টস কটনের ভিতরে থাকবে 100% রং কষের গ্যারান্টি। এগুলো হচ্ছে অরিজিনাল চায়না লিলেন। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, শুরুতে টু পিসগুলো দেখাবার বর্তমানে অনেক বেশি ট্রেন্ডি এবং ভাইরাল দেখতেই পাচ্ছেন।
মাত্র 240,
এটা হচ্ছে জামাটার, এই হচ্ছে এটার পায়জামাটার সেট থাকবে মাত্র 240 টাকা, একদম লুটপাট অফার।
240,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ইয়েলো কালার, এটাও থাকবে 240 টাকা। এগুলো বডি হবে 36 থেকে 42 পর্যন্ত, রংকসের 100% গ্যারান্টি।
42 পর্যন্ত,
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু কিউট একটা কালার হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে পেস্ট কালার ভিউয়ার্স, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 240 টাকা।
240,
এগুলো কিন্তু গার্মেন্টস কটন, এখন যে মানে সিজন, এই সিজনের জন্য বেস্ট কালেকশন। এটা একটা কালার থাকবে, এটাও 240 টাকা। আর টু পিসের একটা স্পেশাল অফার হচ্ছে 20 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মানে শুধুমাত্র টু পিসের ক্ষেত্রে, ওয়ান পিসের ক্ষেত্রে কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন না, শুধুমাত্র এটার ক্ষেত্রে আপনাদেরকে ফ্রি দিচ্ছে।
ফ্রি টু পিসে, শুধু টু পিস।
এই যে এটা দেখেন, এটা হচ্ছে লেমন কালার, এটাও সুন্দর, এটাও টু পিসের সেট থাকবে 240 টাকা।
240,
যে কোনো 3 পিস নিলেই কিন্তু আপনার হোলসেল প্রাইসটা পাবেন, খুচরা নিলে পার পিসে হচ্ছে 300 টাকা পড়বে।
300 টাকা পড়বে। জি,
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু।
টু পিসে লাস্ট ওয়ান এটা
এটা হচ্ছে টু পিসের লাস্ট অন, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর, এটা থাকবে মাত্র 200 টাকা। এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি, অরিজিনাল চায়না লিলেন, যেহেতু বেল্ট আছে যে কোনো বডিতে অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
200 টাকা, মাত্র 200 টাকা, 200 টাকা।
প্রাইস থাকবে 200 করে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এটাও 200 টাকা। ওকে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা দেখেন, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে, এটাও সুন্দর। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল।
জি,
এটাও 200 টাকা। দেখতেই পাচ্ছি এটা ব্ল্যাকের ভিতরে আছে, মাত্র 200 করে। এটাও সুন্দর। এগুলো সবই অরিজিনাল চায়না লিলেন, তাই না?
চাইনা, একদম চাইনা, অরিজিনাল চাইনা।
ওয়াও, এটাও 200 টাকা। দেখেন মানে 200 টাকায় আপনাদেরকে চায়না লিলেন গাউন দিচ্ছে। এই প্রাইস কিন্তু হচ্ছে যে একটা মজুরিও আপনার এই প্রাইজে কিন্তু হচ্ছে বানাতে পারবেন না একটা ড্রেস, মজুরির থেকে কমে পাচ্ছেন আজকে। এটাও সুন্দর।
আচ্ছা ভিউয়ার, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার। আজকের সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে সেম।
200 টাকা,
আচ্ছা 200 টাকা। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও থাকবে মাত্র 200 টাকা।
200 টাকা।
200 টাকায় একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স এটা একটা কালার, এটাও সুন্দর, 200 টাকা। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড পেস্তা গ্রিন, এটাও সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও 200 করে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর এগুলো বডি কত আছে ভাইয়া?
এগুলো 38 থেকে 42 পর্যন্ত থাকবে।
এটাও 42 পর্যন্ত। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে খুব সুন্দর স্কাই কালার, এটাও 200 করে। এগুলো সবই চায়না লিলেন।
সবগুলো চায়না নেবে, সবগুলো চায়না নেবে।
আচ্ছা আজকে যা দেখাচ্ছি সবই চায়না লিলেন, একদম রংকসের 100% গ্যারান্টি। এটা দেখেন, এটাও সুন্দর। এগুলো কিন্তু আপনারা 300 350 অনায়াসে সেল করতে পারবেন। যারা ইউজের জন্য নেবেন আপনারা 3 পিস 5 পিস নিয়ে কিন্তু হচ্ছে যে সবসময় ইউজও করতে পারবেন, কারণ কোয়ালিটি কিন্তু 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন। এটা একটা ডিজাইন, এটা হবে চিনিগুড়া সিল্কের ভিতরে, এটা হবে ব্লু অ্যান্ড ব্ল্যাক, এটা একটা কালার, এটাও থাকবে, এটা রং ধনু, এটাও থাকবে 200 টাকা।
এগুলো রং ধনুর মধ্যে 200 টাকা।
দেখেন এটাও সুন্দর, দেখতেই পাচ্ছেন, এটাও চমৎকার একটা কালার। এগুলো হচ্ছে গার্মেন্টস কটন, তাই না?
জি।
এটাও থাকবে 200 টাকা। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা দেখেন, এটাও সুন্দর, এটা হচ্ছে হোয়াইটের সাথে আছে, আর এটা হচ্ছে স্কাই কালার। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন Jahanara Fashion House. অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।